হ্যালো এভরিওয়ান, আজকের ভিডিওটা সম্পূর্ণটাই কিন্তু আমার বাড়ির গোপু সোনাকে নিয়ে হতে চলেছে। তো সবাই শেষ পর্যন্ত দেখতে থাকো। আর হ্যাঁ, কার কার বাড়ি গোপু সোনা আছে অবশ্যই কিন্তু কমেন্টে বলে যেও। আমাদের সকলের প্রিয় গোপুর জন্মদিন বলে কথা, ওকে তো কিছু স্পেশাল ফিল করাতেই হবে, তাই না? জন্মাষ্টমী অর্থাৎ গোপুর জন্মদিনের দিন মা কিন্তু দুপুর 12টার পর গোপুকে অভিষেক করিয়েছিল। গোপুকে অভিষেক করার জলটা আমার মা কিভাবে রেডি করেছিল, এই কোশ্চেনটা কিন্তু আমার কাছে অনেক এসেছে। তো চলো এই ভিডিওটাতে তোমাদেরকে বলে দিচ্ছি। প্রথমত মা নিয়েছিল গঙ্গার জল, কাঁচা দুধ, ঘি, মধু আর 108টা তুলসী পাতা। তোমাদের কাছে যদি তুলসী পাতা কম থাকে তোমরা 61টাও দিতে পারো, কিন্তু 108টাই দেওয়ার নিয়ম। জন্মদিন বলে কথা, নতুন জামা তো পরতেই হবে। তাই মা কিন্তু এই বছর গোপুর বার্থডেতে এই জামাটা গিফট করেছিল। দেখো কি সুন্দর করে মা গোপুকে সাজিয়ে তুলেছে। উফ, যেন মনটা একদম ভরে গেছে। প্রতি বছরই কিন্তু গোপুর জন্মদিনটা একটু স্পেশাল করার জন্য মা সামান্য কিছু আয়োজন করে, তাই প্রতি বছরের মতো এবছরও খুব বেশি না হলেও সামান্য কিছু আয়োজন করা হয়েছে। আমি জানি যারা আমার ভিডিও দেখো তারা তো জেনেই গেছো অলরেডি আমি একটা নতুন ফোন বাই করেছি। তার ভ্লগ খুব তাড়াতাড়ি আসতে চলেছে আমার চ্যানেলে, তার জন্য অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে রাখতে হবে। বাই the way, তোমরা যারা যারা গেস করতে পারছো আমি কি ফোন কিনেছি অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। এটা ছিল গোপুর জন্মদিনের দিন সন্ধেবেলায় আমি, মা, সাথে বনুও সকাল থেকে উপোস করে গোপুর জন্য সামান্য কিছু আয়োজন করেছি। মোটামুটি গোপু যেসব খাবার খেতে ভালোবাসে সমস্তটাই করার চেষ্টা করেছি আর করেও দিয়েছিলাম। এটা ছিল গোপুর জন্মদিনের পরের দিন নন্দ উৎসব। কারা কারা বাড়িতে নন্দ উৎসব পালন করো অবশ্যই কিন্তু বলে যেও। যেহেতু আমরা গোপুর জন্মদিনে অন্নভোগ দিই না, তাই পরের দিন নন্দ উৎসবে কিন্তু গোপুর জন্য বিভিন্ন ধরনের ভোগ রান্না করে দিই। আর হ্যাঁ, আমাদের বাড়িতে কোনো পুজো আশ্রা হলে আমি আর মা মিলেই কিন্তু ভোগ রান্না করি। দুই দিন মিলে কিন্তু গোপুর জন্য প্রচুর রান্না করেছিলাম, যেমন ছিল পোলাও, খিচুড়ি, আলুর দম, ছরকম ভাজা, চাটনি, পাঁপড়, পায়েস, তালের বড়া, নাড়ু, পাটিসাপটা, তেলের পিঠে, আরও বিভিন্ন ধরনের, যেগুলো হয়তো আমি বলেও শেষ করতে পারবো না। যাই হোক, এই বছর গোপালের জন্মদিনটা আমাদের বাড়িতে এভাবেই কাটলো। তোমরা যারা যারা গোপালের ভক্ত অবশ্যই কিন্তু কমেন্টে জয় গোপাল বলে যেও। টাটা।